জয় মা কালী, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনারা যদি মা কালীর আর মহাদেবের ভক্ত হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা কালী, ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন। আজকের ভিডিওটিতে আমরা ধনু রাশির জাতক জাতিকাদের আগামী ফেব্রুয়ারি মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে আলোচনা করতে চলেছি। আলোচনাটি হবে সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক এবং বিস্তারিত এবং আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অনুরোধ করব ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক। কর্মজীবনের দিক থেকে আগামী ফেব্রুয়ারি মাসটি ধনু রাশির জাতক জাতিকাদের মধ্যম প্রকৃতির হতে চলেছে। সারা ফেব্রুয়ারি মাস জুড়েই কেতু মহারাজ আপনাদের দশম ঘরে গোচর করবেন। এর ফলে আপনারা কর্মে সঠিকভাবে মনোনিবেশ করতে পারবেন না, যার ফলে আপনাদের কাজের ক্ষেত্রে উত্থান পতনের পরিস্থিতি তৈরি হতে পারে। আপনাদের রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে ষষ্ঠ ঘরে গোচর করবেন। এই সময় আপনারা কর্মক্ষেত্রে কিছু ভালো খবর পেতে পারেন। তবে এই সময়তেই আবার আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের কলিগসরা আপনাদের বিভিন্ন সমস্যায়ও ফেলতে পারে। তাই কাজের প্রতি পূর্ণ মনোযোগ দেওয়া আপনাদের উচিত হবে। আপনাদের রাশি সাপেক্ষে আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি শুক্র সারা মাস জুড়েই আপনাদের চতুর্থ ঘর মীন রাশিতে উচ্চস্থ অবস্থায় গোচর করবেন এবং রবি এবং বুধ আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করবেন। আপনাদের চাকরিতে কিছু অসুবিধা থাকা সত্ত্বেও এই গ্রহগুলির অনুকূল অবস্থানের জন্য আপনারা কিছু আর্থিক লাভও এই সময় করতে পারবেন। যে সমস্ত ধনু রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আগামী ফেব্রুয়ারি মাসে আপনারা আপনাদের ব্যবসা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন থাকবেন। সপ্তম ঘরে মঙ্গলের অবস্থান হওয়ার জন্য আপনারা ব্যবসা থেকে হয়তো ভালো লাভ পাবেন, কিন্তু এই সময় আপনাদের কর্মচারীর সাথে বা যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আপনাদের অংশীদারের সাথে কোনো রকম ঝামেলা ঝগড়া হতে পারে। তাই সেই দিকে আপনাদের সতর্ক থাকতে হবে। চেষ্টা করবেন যে সমস্ত ধনুরাশির ব্যবসায়ীরা আছেন তারা সবাইকার সাথে মিলেমিশে ব্যবসা করার এবং তাদের সাথে ভদ্র ব্যবহার করার, তাহলেই আপনারা আপনাদের ব্যবসায়িক জীবনে অগ্রগতি দেখতে পাবেন। অর্থনৈতিক দিকের কথা বললে আগামী ফেব্রুয়ারি মাসটি ধনু রাশির জাতক জাতিকাদের মিশ্র হতে চলেছে। প্রথমত, আপনাদের দ্বিতীয় ঘরে রবি ও বুধ একত্রে গোচর করবেন এবং বুধাদিত্য যোগের সৃষ্টি করবেন এবং ষষ্ঠ ঘরে আপনাদের রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে। তাই এই সময় আপনারা সম্পদ সংগ্রহ সাফল্য পেতে পারেন। তার ফলে আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে, আপনাদের সঞ্চয় পরিকল্পনায় অর্থ ধীরে ধীরে বাড়তে থাকবে, যার ফলে আপনাদের অর্থনৈতিক দিক শক্তিশালী হবে। কিন্তু এই দেবগুরুর পঞ্চম দৃষ্টি আপনাদের দ্বাদশ ঘরেও পড়বে, তার ফলে ক্রমাগত আপনাদের ব্যয়ও বৃদ্ধি হবে।
তার সাথে সাথে সারা ফেব্রুয়ারি মাস জুড়েই আপনাদের দ্বাদশ এবং পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল আপনাদের সপ্তম ঘরে গোচর করবেন। এর ফলে আপনারা আপনাদের ব্যবসার এক্সপানশনের জন্য এবং আপনাদের জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্যের জন্য কিছু অর্থ ব্যয় করতে পারেন। কিন্তু মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে থাকার জন্য তিনি আপনাদের আশীর্বাদ প্রদান করবেন, যাতে আপনারা অনেক সম্পদও সংগ্রহ করতে সফল হবেন। আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থ ঘরে শুক্র উচ্চ অবস্থায় থাকার জন্য এই সময় আপনারা কোনো বাড়ি বা গাড়ি বা সম্পত্তি ইত্যাদি কেনার জন্য ব্যাংক থেকে ঋণ নিতে পারেন, যা আপনাদের পরিবারে অনেক সুখ বয়ে আনবে এবং পরিবারের সদস্যদের সুখের সম্পদ বৃদ্ধি হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাসটি আপনাদের জন্য খুব একটা ভালো যাবে না। আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি সারা ফেব্রুয়ারি মাস জুড়েই ষষ্ঠ ঘরে অধিষ্ঠিত হবেন এবং আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি শুক্র চতুর্থ ঘরে অধিষ্ঠিত হবেন। এর ফলে চতুর্থপতি ও ষষ্ঠপতি স্থান বিনিময় করার জন্য আপনাদের শারীরিক অস্বস্তি বিভিন্নভাবে আসতে চলেছে। তার সাথে সাথে শনি মহারাজ আপনাদের তৃতীয় ঘরে গোচর করছেন এবং তার তৃতীয় দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে পড়ছে। তার ফলে আপনাদের পেট সংক্রান্ত সমস্যা, বদহজম, অ্যাসিডিটি ইত্যাদি জাতীয় সমস্যা আপনারা ভুগতে পারেন। তাই অবশ্যই সচেতন থাকবেন। আপনাদের রাশি সাপেক্ষে আপনাদের চতুর্থ গৃহে উচ্চস্থ শুক্র এবং রাহু একত্রে গোচর করবেন। এর ফলে আপনাদের উচিত হবে খাদ্য এবং খাদ্যাভ্যাসের উন্নতি করা, অন্যথায় ভারসাম্যহীন খাবারের কারণে আপনাদের পেট সংক্রান্ত কিছু ভয়ানক রোগের শিকার হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং তার জন্য আপনাদের ভালো অর্থও ব্যয় হতে পারে। মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক বা প্রাণায়াম বা ব্যায়াম ইত্যাদি নিয়মিত আপনারা করুন, তাহলে আপনাদের শরীর স্বাস্থ্য অনেকাংশে সুস্থ থাকবে। যে সমস্ত ধনু রাশির জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে রয়েছেন, আগামী ফেব্রুয়ারি মাসটি তাদের জন্য ভালো কাটতে চলেছে। আপনাদের পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল সারা মাস জুড়েই আপনাদের সপ্তম ঘরে গোচর করবেন, যার ফলে আপনারা প্রেমের সম্পর্ককে শক্তিশালী করতে কিছু সাহসী উদ্যোগ নিতে পারেন। পঞ্চম ঘরের অধিপতি সপ্তম ঘরে থাকার জন্য প্রেম বিবাহের সম্ভাবনাও কিন্তু উজ্জ্বল দেখা যাচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে। তবে শনি মহারাজ যেহেতু তৃতীয় ঘরে বসে আপনাদের পঞ্চম ঘরকে তার তৃতীয় দৃষ্টি দ্বারা দেখছেন, এর ফলে সম্পর্কের মধ্যে কিন্তু কিছু টানাপোড়েনও থাকবে, তাই সেদিকটাও নজর দিতে হবে আপনাদের। যে সমস্ত ধনু রাশির জাতক জাতিকারা এখনও বিবাহ করেননি, আগামী ফেব্রুয়ারি মাসে তাদের প্রেম বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে। যেসব ধনু রাশির জাতক জাতিকারা বিবাহিত, তাদের কথা বললে আপনাদের সপ্তম ঘরের অধিপতি মাসের প্রথমার্ধে বুধ দ্বিতীয় ঘরে বিরাজমান থাকবে। এমন পরিস্থিতিতে আপনারা আপনাদের জীবনসঙ্গীর পরিবারের কল্যাণের কথা ভাববেন এবং পরিবারের বিভিন্নভাবে অবদান রাখার চেষ্টা করবেন। তবে সপ্তম ঘরে মঙ্গলের অবস্থানের জন্য জীবনসঙ্গীর মধ্যে কিন্তু প্রচুর রাগ থাকবে, যা আপনাদের পারস্পরিক সম্পর্ককে নষ্ট করতে পারে। সারা ফেব্রুয়ারি মাস জুড়েই মঙ্গল আপনাদের সপ্তম ঘরে গোচর করবেন। এর ফলে আপনাদের জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্যেরও কিছু অবনতি ঘটতে পারে, বিশেষ করে রক্তজনিত কোনো সমস্যা তাদের জীবনে আসতে পারে। তাই অবশ্যই তাদের যত্ন নেবেন, তাদের সেবা করবেন। পারিবারিক দিকের কথা বললে আগামী ফেব্রুয়ারি মাসটি ধনু রাশির জাতক জাতিকাদের মিশ্র প্রকৃতির হতে চলেছে। সারা ফেব্রুয়ারি মাস জুড়েই ধনু রাশির সাপেক্ষে আপনাদের চতুর্থ ঘরে শুক্র উচ্চস্থ অবস্থায় এবং রাহু একত্রে গোচর করবেন। এর ফলে এই সময় আপনারা কোনো বড় ধরনের সম্পত্তি, বাড়ি, গাড়ি ইত্যাদি কিনতে পারেন। কিন্তু যেহেতু রাহু মহারাজও আপনাদের চতুর্থ ঘরে গোচর করছেন, তাই এই সময় আপনাদের পরিবারের সাথে মতানৈক্য হতে পারে, কোনো কিছু বিষয় রাগারাগি পর্যন্ত আপনাদের মধ্যে হতে পারে। তার ফলে আপনাদের পরিবারের সাথে সমন্বয় অনেকটা কমে যেতে পারে। মাসের প্রথমার্ধে আপনাদের দ্বিতীয় গৃহে রবি ও বুধ একত্রে বুধাদিত্য যোগের সৃষ্টি করবেন, যার ফলে পরিবারের সদস্যরা কিছু গুরুত্বপূর্ণ এবং অনুকূল সিদ্ধান্ত নিতে পারেন, যা পরিবারের স্বার্থে হবে এবং আপনার জন্যেও তা সুখ বয়ে নিয়ে আসবে। সারা ফেব্রুয়ারি মাস জুড়েই শনি মহারাজ আপনাদের তৃতীয় গৃহে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। এর ফলে আপনাদের ভাই বোনেরাও তাদের ক্ষেত্রে উন্নতি করবে, আপনাদের সাথে তাদের সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে, তারা আপনাকে বিভিন্ন ক্ষেত্রে সহায়তাও করবে। তবে যেহেতু আপনাদের সপ্তম ঘরে মঙ্গলের বিরাজ করছেন এবং তার অষ্টম দৃষ্টি দ্বিতীয় ঘরে পড়ছে, তার ফলে এই সময় কাউকে কটু কথা বলবেন না, তাহলে তারা কষ্ট পেতে পারে। দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের রাশি অধিপতি, ষষ্ঠ ঘরে গোচর করবেন এবং তার নবম দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরে থাকবে। তার ফলে আপনাদের কথাবার্তায় গাম্ভীর্য আনবে এবং আপনারা পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। প্রতিকারস্বরূপ আপনারা রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র একশো আটবার করে জপ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন এবং জল নিবেদন করবেন এবং প্রত্যেক দিন শ্রী শ্রী মহাবিষ্ণুর পূজা করবেন এবং বিষ্ণু সহস্র নাম পাঠ করবেন। আশা করছি বন্ধুরা, আগামী ফেব্রুয়ারি মাসটি প্রত্যেক ধনু রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।